সকল চাকরির পরীক্ষার শর্টকাট গণিত সমাধান।
আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে চারটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে চলে আসছি। বিভিন্ন জব পরীক্ষায় এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রতিবারই প্রশ্নগুলো আসে এবং কীভাবে শর্টকাটে করা যাবে সেই হিসাবটা আমি দেখিয়ে দিব। একটু মনোযোগ সহকারে আমরা দেখতে থাকি। এখানে 2 গুণ 3 গুণ 0.5 ভাগ 1.5 অর্থাৎ 1.5। তো এই ধরনের এখানে তিনটা ম্যাথ দেখা যাচ্ছে, কীভাবে শর্টকাট নিয়মে ম্যাথটা সলিউশন করা যাবে আমরা সেভাবে দেখবো একটু। তো প্রথমত দেখা যাচ্ছে যে এক নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, 2 গুণ 3 গুণ 0.5 গুণ ভাগ 1.5 এভাবে দেওয়া আছে। তো আমরা কীভাবে একটু দ্রুত গতিতে করতে পারি অঙ্কটা। তো এখানে দশমিক 5, এখানে দশমিক 5 যেহেতু আছে, এই দশমিক 5, এই দশমিক 5 যেহেতু 5-এর আগে দশমিক একটা এবং এখানে 5-এর আগে দশমিক, অর্থাৎ এক ঘর আগে দশমিক আছে, সেই হিসাবে আমাদেরকে চিন্তা করতে হবে যে এখানে 2 গুণ 3 একটু আমি লিখে দিব। এখানে যেহেতু এটা যেহেতু বাঘ চিহ্ন, দশমিক যেহেতু এক ঘর আগে আছে, দশমিক যেহেতু এক ঘর আগে আছে, দশমিকটা চলে যাবে। দশমিক দুই ঘর আগে থাকলে তখন একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল। তো এটা দশমিক তোলার নিয়মটাও আমি একসাথে একটু দেখা দিচ্ছি কীভাবে দশমিকটা তোলা যাবে। দশমিক 5 5 আর এখানে 1.5 এভাবে 15 লিখে দেওয়ার পরে এই দশমিকগুলো তোলার নিয়ম হচ্ছে যে উপরেরটার জন্য নিচে হিসাব করতে হবে, অর্থাৎ এখানে হবে যে 10 হবে, কারণ দশমিকের জন্য একটা এক হবে এবং দশমিকের পরে যতটা সংখ্যা থাকে ততটা শূন্য হবে। আবার এখানে দশমিকের পরে নিচেরটার জন্য উপরে হবে, এভাবে করে এই 10 10 চলে যায় বলে আমরা বলতে পারি যে কি দশমিক চলে যাবে। এখন কাটাকাটি করলে 5 দ্বিগুণ 10 হবে, সরি 3 5 15 হবে, এটা যেহেতু 15, এই 3 আর এই 3 চলে গেলে আমরা আনসার পাচ্ছি 2। একদম ইজি তো অঙ্কটা সলিউশন করা যায়। এরপরে আমরা একটু দেখতে পাচ্ছি 2 নম্বর ম্যাথের মধ্যে, 2 নম্বর ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে কি 2 নম্বর ম্যাথে বলছে যে, এটা আমি একটু পাশে করে দিচ্ছি কারণ এটা পাশে করা যাবে। এখানে বলছে 6 গুণ 0.5 গুণ 3, একদম ইজিতে করা যাবে এই ম্যাথটা। 6 গুণ 0.5 মানে হচ্ছে যে 5 উপরে 10 নিচে, কারণ দশমিকের জন্য একটা এক আর দশমিকের পরে একটা সংখ্যা আছে, সেই হিসাবে আমরা এভাবে করে লিখতে পারি। এভাবে করে আমরা লিখতে পারি 10 গুণ আর একটা সংখ্যা আছে কত 3 সমান 3 দিলাম। 3 দেওয়ার পরে আমরা একটু যদি কাটাকাটি করি, এই যে 5 দ্বিগুণে 10 হবে, এখানে 5 দ্বিগুণে 10 হবে, আর 2 আর 6 যদি কাটাকাটি করি 3 হবে, আর 3 তারিখে 9 হবে। আনসারটা এটা 9 হবে এবং এখানে হবে কত, এটার হবে 2। একদম ইজিতে করা যায়। এরপর আমরা আরেকটা ম্যাথ দেখতে পাচ্ছি, এখানে একই নিয়মের ম্যাথটা, এই 1 নাম্বারের মতন ম্যাথটা, 3 নাম্বার ম্যাথটাও, এই যে 3 নাম্বার ম্যাথটা প্রায় 8 গুণ 0.2 গুণ 0.4 গুণ 5 বা 5, এই যে একই নিয়মে অঙ্কটা তোমরা করে ফেলতে পারবা। তো আমি ম্যাথটা করে দিচ্ছি না।
যেহেতু ম্যাথটা করা যাবে। এরপরে আমরা এখানে 4 নম্বর ম্যাথটা দেখতে পাচ্ছি। 4 নম্বর ম্যাথটা আরও সহজ, দশমিকের অঙ্ক যাদের ভগ্নাংশের দশমিকের অঙ্ক যাদের প্রবলেম, এটা দেখলে আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। এখানে এই যে 1 গুণ 0.2 গুণ 0.008 একদম ইজি, এখানে গুণ করে দিতে হবে, কারণ 8 আর 2 গুণ করলে 8 গুণ 16, 16 আর 1 গুণ করলে 16 বসাই দিব। আর দশমিকটা একটু গুণে দেখবো আমরা, 1 2 3 4, 4 করে আগে দশমিক আছে, আমি 1 2 3 4, এই যে এভাবে করে আমি দশমিকটা বসাই দিতে পারি, 4 করে আগে দশমিক, এভাবে করে দশমিকের গুণ বাক এগুলো এভাবে করা যায়। তো প্রিয় জপিবাসু বন্ধুরা, এখানে যেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি পেজে পাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।